আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এ কে আর অটো কার্স গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। বিশাল একটি শোরুম এবং ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখবো কমার্শিয়াল ইউজের জন্য, হাইয়েস্ট সুপার জিএল দুই হাজার উনিশ মডেলের চমৎকার একটি আনকমন কালারের গাড়ি, রেড ওয়াইন কালার। যদিও হাইয়েস্ট গাড়িতে খুব কমই পাওয়া যায়। আমরা রেড ওয়াইন কালারের গাড়ি আজকে দেখবো। তবে চলুন আমরা গাড়িটি দেখি, দামটি জেনে নেই, আর যেহেতু হাইয়েস্ট গাড়ি লোনের খাতে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে আপনাদের। আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমরা আমাদের সুপার জিএল আছে দুই হাজার উনিশের একটা red wine colour. Super G L এই কালারটা খুবই এক্সপেন্সিভ এবং রেয়ার, এটা সবসময় আসে না।
আচ্ছা
চলেন এই গাড়িটা দেখি, খুবই সুন্দর গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি এবং খুবই ফ্রেশ।
আচ্ছা, হাইয়েস্ট সুপার জিএল। অলি ভাই, এটা তো রেড ওয়াইনের মতো লাগছে না কালারটি।
হ্যাঁ, এটা আসলে কি, আপনি এটা যদি প্রিমিয়াম গাড়ির সাথে এই ওয়াইনের কম্পেয়ার করেন তাহলে কালার পাবেন না।
আচ্ছা
আপনার মাইক্রো আছে, যেমন নোয়া আছে, স্কোয়ার আছে, ওটার সাথে কম্পেয়ার করা যাবে।
জি,
আবার প্রিমিয়াম এলিয়নের ওয়াইনটা কিন্তু আলাদা। রেড ওয়াইন যেমন আপনার এই হ্যারিয়ারের রেড ওয়াইনের কালারটা একটু আলাদা, হ্যাঁ সিআরবি ওয়াইনের কালার, এটা <clears throat> microbus হাইসের wine colour.
Hiace super GL model কত এই গাড়িটির?
এটা দুই হাজার উনিশ, এটা হলো আপনার পুশ স্টার্ট এবং দুই দরজার অটো।
টু ডোর পাওয়ার।
হুম
আর যেহেতু উনিশ মডেল আজকে আমরা দেখবো, একটু জেনে নেই যে হাইয়েস্ট সুপার জিএল এই মুহূর্তে আর কত কত মডেল রয়েছে আপনার কাছে,
এখন যেহেতু আঠারোই শেষ, উনিশ থেকে একুশ পর্যন্ত আমাদের কাছে সুপার জিএল আছে।
আর কালারটি কি রয়েছে?
Colour pearl black, red wine available, সাদা সিলভার।
আচ্ছা, তার মানে উনিশের এই মুহূর্তে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আপনার চাবি স্টার্ট থেকে শুরু করে পুশ এবং দরজা অটো পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা গাড়িটা একটু দেখি। ব্যাক সাইড করে আসলে দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই।
হুম
এই গাড়ির সাথে কি স্পেস হলে আসছে ভাইয়া?
হ্যাঁ, ওটা তো মাস্ট আসবে, স্পেয়ার হুইল থাকবে নিচে।
আচ্ছা, আর চাইলে তো আপনার স্পয়লার লাগানো যাবে গাড়ির সাথে, স্পয়লার আসে কিনা?
স্পয়লার, হ্যাঁ স্পয়লার যে কাস্টমার চায় নিজে লাগাইতে পারবে। বাকি এটা হলো ফ্যাক্টরি ফিটিংস, এই জিনিসগুলো গাড়ির সাথে আসে নরমালি।
নিচে গ্লাস এবং নর্মাল রিম আসছে, যদিও হাইস গাড়ির সাথে নর্মাল রিমই আসে।
হ্যাঁ, হুম ডানলপ টায়ার, টায়ারের গ্রিপও ভালো।
আর অ্যালোরিম তো নেই, নর্মাল অ্যালোরিম আসছে।
চাইলে তো অ্যালো রিম লাগানো যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অ্যালয় তো লাগানো যাবে। আপনি অ্যালয় যদি কাস্টমার চায় লাগাই নিতে পারবে তার পছন্দ অনুযায়ী।
এখন প্রায় সময় দেখি যে অ্যালো রিম থাকে, সুন্দর কালার।
না, কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, এই গাড়ির সাথে পকেট গ্লাস নেই, চাইলে কি পকেট গ্লাস লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্স গ্লাসটা জাপানে তো আসলে আমাদের মতো উইন্ডো ওরকম ই হয় না, বাকি এটা ফিক্স। আমাদের আমাদের দেশের জন্য পকেটটা জরুরি, তো কাস্টমার চাইলে আমরা এটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর যদি অ্যাজ it is নিতে চায়, ওয়েল হুম ওরা সেক্ষেত্রে আমরা করে দেবো।
যিনি কিনবে উনি যদি চান সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে দেবেন।
জি জি, আপনার ছিয়াশি হাজার মাইলেজ।
আচ্ছা, ছিয়াশি হাজার মাইলেজ, ফোর পয়েন্টের গাড়ি।
জি হ্যাঁ হ্যাঁ, সেটিং করে দেবো।
আর পিছনের সিটগুলো তো আপনারা সেটিং করে দিবেন।
জি,
কত সিটের গাড়ি হবে ভাইয়া?
এটা হলো তিনটা রো থাকবে, তিন তিন নয়, নয় আর সামনে দুইজন ড্রাইভার উইথ প্যাসেঞ্জার, এগারো।
জি,
এটা আসলে এগারো সিটের গাড়ি।
এগারো সিটের গাড়ি বা বারো জন বসা যাবে, বেবি সিট সহ।
কিন্তু আমাদের দেশে কি হয়, না না না, বেবি সিট নাই, baby seat সুপার জেল হবে না।
baby seat নেই? আচ্ছা
হুম, কিন্তু আমাদের দেশে দেখা গেল যে এখানে চারজন বসে, কিন্তু ক্যাপাসিটি এগারো, তারপরে যে যত বসাইতে পারে।
আচ্ছা। এবং এই গাড়ির সাথে ডিভিডি প্লেয়ার আসছে
সফট আছে সি, হ্যাঁ ডিভিডি প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা আছে, ওই ড্যাশ ক্যাম আছে।
এবং ড্যাশ ক্যামও আসছে এই গাড়ির সাথে।
কোন এডিশনাল জিনিস এগুলো তো গাড়ির সাথে থাক না থাক আপনি চয়েস মতো লাগাইতে পারবেন। সিলিং মনিটর, এটা প্রজেকশন লাইট, ফগ লাইট, এগুলো অরিজিনাল। এটা জাপানিজ প্রজেকশনের অনেক ভালো।
আচ্ছা, আর একটু জানি ভাইয়া, সামনে যে গ্রিলটি আছে, কোনো কারণে যদি গ্রিল নষ্ট হয়, এই গ্রিল কি বাংলাদেশে পাওয়া যায়?
জি হুম, গ্রিল পাওয়া যাবে, বাংলাদেশে পাওয়া যাবে, গ্রিল তো আছে, অ্যাভেলেবেল আছে।
ফগ লাইট রয়েছে,
অরিজিনাল ফগ লাইট, এটা সুপার জিএল যেহেতু ওই সেন্সর আছে, নিকেল কালার বলে, নিকেল, হ্যাঁ ক্রোম নিকেল, এটা অরিজিনাল সুপার জিএল এর সাথে থাকবে।
কালার
হুম, অটো ডোর, আপনি এটা চাইলে আবার সুইচ বন্ধ করে রাখতে পারবে, হ্যাঁ ম্যানুয়ালি খুলতে পারবে, সমস্যা নাই।
ম্যানুয়ালে খোলা যাবে এবং ডুয়েল এসি।
হুম, পজিশন আছে।
আমরা একটু ডান পাশ দিয়ে দেখি।
হুম জি দেখেন পুশ, এই পুশের সুইচ এখন দুইটা
আচ্ছা, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে ভাইয়া, স্টিয়ারিং অপশন কি কি?
স্টিয়ারিং থেকে মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়া, হ্যাঁ।
মাল্টিমিডিয়া
তারপরে এখানে যে রাডার ট্র্যাকশন, যেটা রাডার ক্লোজ কন্ট্রোলের একটা সুইচ দেওয়া আছে।
এবং কনসোল বক্সও রয়েছে। তো সব গাড়ির সাথে তো কনসোল বক্স আসে না,
না সুপার জিএল থাকবে, সুপার জিএল ডিএক্স জিএল হবে না, না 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 না।
সুপার জিএল এ থাকবে, অর্থাৎ ডিএক্স জিএল এ কি থাকবে?
অবশ্যই যারা এই ভিডিও দেখবেন ফিজিক্যালি আসবেন, আজকে স্পেস কম, ডিটেলস দেখানো সম্ভব হয়নি।
রিমোটে অটো খুলবে,
এবং রিমোটে ডোর অফ হবে,
হ্যাঁ রিমোটে খুলবে, জি জি,
তার মানে যদি ডোরই আপনার রিমোটও খোলা যাবে, ম্যানুয়ালও খোলা যাবে।
নর্মালি সুইচে খোলা, আপনি স্টিয়ারিং এ সুইচ আছে, চাপ দিলেই দরজা অটো খুলবে,
এবং তার মানে হাইয়েস্ট সুপার জিএল এর মধ্যে আপগ্রেড মডেল, সোজা কথা সবচেয়ে আপগ্রেড মডেল দুই হাজার উনিশ মডেল, মাইলেজ এবং অপশন গ্রেড ভালো রয়েছে।
সবচেয়ে আপডেট, রাইট। হুম
এই গাড়ির ক্ষেত্রে এখন প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা আমাদের আসলে প্রাইস পড়বে, সেলিং প্রাইস পড়বে চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
যেহেতু কালার একটু খুব দামি কালার, এই গাড়িটি যদি এখন হোয়াইট কালার বা পাল কালার হতো সেই ক্ষেত্রে দামটা কিরকম হতো?
হ্যাঁ, পার কালার হলে আর একটু কমতো, আপনি দেখা গেল যে উনচল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, যেহেতু অকশন মাইলেজের ব্যাপার আছে। আর দেখা গেল আসলে প্রাইস গুলো অকশন মাইলেজের কারণে হয়। এই গাড়িটা যদি আপনি থ্রি পয়েন্ট এক লাখের উপরে মাইলেজ হয়ে গেল, এই গাড়িটার দামই আপনার চলে যেত সাতত্রিশ লাখ, হ্যাঁ আটত্রিশ লাখ।
আচ্ছা,
কিন্তু যেহেতু ফোর পয়েন্টের গাড়ি, কেনার ক্ষেত্রে সেক্ষেত্রে ডলারে বেশি কিনতে হয়। আপনার এটা যদি আবার ফোর পয়েন্ট ফাইভ হয় সেক্ষেত্রে দাম আরো বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে।
আবার এইটা যদি কমে থাকতো তাহলে আরো কমতো। তো এখন এটার যে প্রাইস আছে এটা আপনার স্ট্যান্ডার্ড প্রাইস ফোর গ্রেডের জন্য,
আপনারা Mobil filter, air filter, A C filter, সিটগুলো setting করে দেবেন, ওয়াশ পলিশ তো করবেনই।
এগুলো তো করে দিবে। হ্যাঁ
একটু জানবো যেহেতু হাইয়েস্ট গাড়ি কমার্শিয়াল ইউজের জন্য, কার্পেটিং, সিট কাভার যেহেতু ফ্যাব্রিক্সের সিট, সামনে পিছনে বাম্পার এবং যে স্পয়লার, সেক্ষেত্রে কি পরিমাণ টাকা আসবে?
হুম আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড। তারপর আপনার টোটাল মোটামুটি ভালো গ্রেডের যদি হয় সেই ক্ষেত্রে সিট বাম্পার সহ কার্পেটিং টার্পেটিং সহ পঁচিশ তিরিশ হাজার টাকার মতো আসবে।
আর রেজিস্ট্রেশন ফি কিরকম ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন ফি আসলে ব্যাংকের ক্ষেত্রে দুই হাজার টাকা বেশি হয়, নর্মালি এক লাখ পঁচাত্তর। হ্যাঁ, আর যদি অতিরিক্ত গাড়ি থাকে সেক্ষেত্রে আরো পনেরো হাজার টাকা বেশি।
আর অলি ভাই, হাইজের ক্ষেত্রে স্টার্টিং প্রাইস কত এই মুহূর্তে আপনাদের?
হুম ও হাইজের ক্ষেত্রে জি, হাইসের আপনি ডিএক্স এর এক প্রাইস, ডিএক্স নর্মালি মনে করেন যে উনত্রিশ লাখ, প্রাইসটা আসলে <clears throat> ডলারের কারণে কম বেশি হয়, এখন উনত্রিশ লাখ আছে। জিএল নিলে অরিজিনাল জিএল একত্রিশ বত্রিশ এরকম প্রাইস, সুপার জিএল নিলে পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে শুরু।
হাইজের ক্ষেত্রে লোন সর্বোচ্চ কত পাওয়া যায়?
আসলে হাইসের ক্ষেত্রে লোনের বিষয়টা একটু জানা উচিত প্রত্যেকেরই।
আসলে কি পরিমাণ লোন হাইয়েস্ট গাড়িতে দিয়ে থাকে নর্মালি। এখন ডিএক্স জিএল গাড়িতে আপনার একটা উনিশের গাড়ি নর্মালি যদি কাস্টমারের মোটামুটি প্রোফাইল থাকে সেক্ষেত্রে আপনার আঠারো থেকে উনিশ লাখ, ও উনিশ লাখ টাকা হয়। আর সুপার জিএল এর ক্ষেত্রে বিশ থেকে একুশ লাখ টাকা আপনার উনিশ মডেলের লোন হয়। অনেক সময় দেখা গেল সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট অনেকে বলে, কিন্তু দেখা গেল যে seventy percent eighty percent loan আসলে এটা পাওয়াটা খুবই টাফ। নর্মালি একটা গাড়ির জন্য সুপার জিএল যে গাড়িটা বিশ একুশ বাইশ সর্বোচ্চ।
আচ্ছা,
হ্যাঁ, অনেক কাস্টমার এসে বলে যে অনেক এটা তো পঁচিশ লাখ টাকা লোন দিতে চাইছে, আমাকে আরো বেশি দিতে চায়, এগুলো হয়রানিমূলক কথাবার্তা। আসলে কাস্টমারের এই গাড়িগুলো ব্যাংক একটা মানে লিমিট থাকে, যেমন হাইয়েস্ট গাড়িতে কত থেকে কত লোন দেবে। যেমন ডিএক্সজিএল এর ক্ষেত্রে আপনার আঠারো উনিশ, এটা হলো আপনার আঠারো উনিশ দেয়। আবার অনেকে সুপার জিএল এর ক্ষেত্রে হলে দু লাখ টাকা বাড়ে, যেমন বিশ একুশ মোর দেন বাইশ। এটার ক্ষেত্রে আপনি একটু এক লাখ বেশি চাইতে পারেন, কারণ এটা পঁচিশটা দুই দরজা অটো, হুম এটা হয়তো বাইশ লাখ পাবে কাস্টমার, কিন্তু পঁচিশ সাতাইশ এই ধরনের মানে শুধু শুধু অফার করা এগুলা।
অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আর আজকে খুব সুন্দর ইনফরমেশন দিলেন আমাদের। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Pragati Sarani main রোডেই, আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিও।
Zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর গাড়িগুলো আমাদের দেখাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।